আপনার মূল্যবান ভোটটাও তাকে তার বিপক্ষে দিয়ে তাকে বুঝিয়ে দিতে হবে যে আমার ভোটের জন্য তুমি নবান্নের 14 তলায় বসতে পেরেছো, তুমি মুসলিমের ভোটের জন্য নবান্নের 14 তলায় বসতে পেরেছো, তুমি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরদের ফলোয়ার্সদের ভোটের জন্য নবান্নের 14 তলায় বসেছো, তুমি জল জমি জঙ্গলের যারা স্বাভাবিক অধিকার আছে তাদের ভোট নিয়ে নবান্নের 14 তলায় বসেছো, তুমি পুরুলিয়ার অঘরপুরের ওই মানুষটাকে যাদেরকে উচ্ছেদ করে দিচ্ছ তাদের ভোট নিয়ে তুমি 14 তলায় বসেছো। সময় এসেছে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আপনার বিরুদ্ধে ভোট দিয়ে 14 তলা থেকে আপনাকে আমরা নামাবো। নওশাদ সিদ্দিকীর গাড়িতে অন্য একজনের গাড়ি এসে চেপে অ্যাক্সিডেন্ট করে বিপদ ঘটাতে পারত, আমার গাড়ির ড্রাইভারের বুদ্ধিমত্তার জন্য তার সে গাড়িটাকে কন্ট্রোল করে নিয়েছিল। নোটিশ কাকে পাঠাচ্ছে? নওশাদ সিদ্দিকীর গাড়ির ড্রাইভারকে পাঠাচ্ছে, নওশাদ সিদ্দিকীকে পাঠাচ্ছে, থানায় ডেকে বসিয়ে রাখছে। সকাল থেকে রক্তদান পর্ব চলছে, এখন চলবে, সাথে সাথে বক্তব্যের পর্বও চলছে। রক্তদান শিবিরের গুরুত্ব নিশ্চয়ই আপনারা জানেন যে আমরা অনেকে ভাবি রক্তদান করলে নাকি প্রাণ অন্যের বাঁচে, অনেক কথা বলি, কিন্তু মেডিকেল সায়েন্স বলছে কোনো পুরুষ যদি 90 দিন ছাড়া, কোনো মহিলা যদি 120 দিন ছাড়া রক্তদান করে, তার অনেক বড় বড় রোগ থেকেও সে মুক্তি পেতে পারে। যাক, সে বিষয়ে বলবো। সাথে সাথে বিশ্বজিৎ দা বললেন যে ইতিহাসের পাতা থেকে বাঙালি বীর যারা ছিলেন, যারা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে সংগ্রাম করেছিলেন, কেউ নিজের জীবনকে উৎসর্গ করেছে, কারো আত্মত্যাগ আবার কারো আত্মবলিদানের ফলে আমরা দেশ পেয়েছি, সংবিধান পেয়েছি। কিন্তু দুঃখের বিষয়, যারা আন্দোলন করলেন, যেই সময় কোনো ইন্টারনেট ছিল না, যোগাযোগ ব্যবস্থা এত উন্নত ছিল না, ফোনেরও এত ছিল না, সেই সময়ে হাফেজ মীর নিসার আলী প্রায় 80,000 কৃষককে একত্রিত করে জমিদার তথা যারা শোষণ করত কৃষকদেরকে, এই ব্রিটিশদের সহযোগিতা নিয়ে যারা কৃষকদের ওপরে দমন পীড়ন করত, অত্যাচার করত, তাদের বিরুদ্ধে সেই ডেটে 80,000-এর কাছাকাছি কৃষকদেরকে নিয়ে বিদ্রোহ করেছিলেন, আন্দোলন করেছিলেন জমিদার তথা ব্রিটিশদের বিরুদ্ধে।
ব্রিটিশদের অত্যাধুনিক অস্ত্রশস্ত্রের কাছে পরাজয় স্বীকার করেছে, শহীদ হয়েছেন দেশের জন্য। কিন্তু দুঃখের বিষয়, ক্রমশ ইতিহাসের পাতা থেকে মীর নিসার আলীকে ছেঁটে দেওয়া হচ্ছে। মমতা ব্যানার্জি রেলমন্ত্রী থাকাকালীন রাজ্যের বিভিন্ন স্টেশনের নাম বিভিন্ন মনীষীদের নামে তিনি করেছিলেন, এখনও হচ্ছে। প্রত্যেক ওই কাজকে আমরা সাধুবাদ জানাই, আমরা ধন্যবাদ জানাই। কিন্তু এটাও সাথে সাথে আপনাদের জেনে রাখা দরকার, ঠিক কি কারণে কলকাতাতে এয়ারপোর্ট নিউ গড়িয়া একটা রেল লাইন হচ্ছে, মেট্রো রেলের কাজ চলছে। মেট্রো রেল কর্তৃপক্ষ ঠিক সল্টলেকের কাছাকাছি, সম্ভবত সিটি সেন্টার 2 যেটা আছে বর্তমানে, ওখানে মেট্রো রেলের একটা প্ল্যাটফর্ম করেছে, স্টপেজ দিয়েছে। মেট্রো রেল কর্তৃপক্ষ এই মহান স্বাধীনতা সংগ্রামী কৃষক আন্দোলনের একটা প্রথম শ্রেণীর নেতা, যার আন্দোলনের ফলে কৃষকরা কিছুটা হলেও সুরাহা পেয়েছিল, যার আন্দোলনের ফলে ব্রিটিশরা কম্পিত হয়েছিল, ভয় পেয়েছিল, সেই মহান ব্যক্তির স্মরণে কলকাতা যে নিউ গড়িয়া আপনার এয়ারপোর্ট রেল মেট্রো রেলের যে যোগাযোগ ব্যবস্থা হচ্ছে, সেই একটা স্টেশনের নামকরণ করেছিল। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী জানি না কি কারণে, আমি আবারও রিপিট করছি, ভিতরে কি কারণ আছে জানি না, সেই নামটাকেও কিন্তু খারিজ করেছে। অর্থাৎ স্বাধীনতা সংগ্রামী হাফেজ বীর নিসার আলী সাহেবের নামে কলকাতাতে যে মেট্রো রেলের একটা স্টেশনের নামকরণ হচ্ছিল, আমাদের রাজ্য সরকার সেটাকে বাতিল করে দিয়েছে। সেটাকে বাতিল করে যদি অন্য কোনো আরো মহান নাম ব্যক্তির নামে হতো, সেখানে হয়তো তর্ক বিতর্কটা সেই অর্থে করা যেত না। কিন্তু আমরা কি দেখলাম, নামটা বাতিল করে দিয়ে লোকাল জায়গার নাম বা সম্ভবত সিটি সেন্টার 2 বা এই ধরনের কোনো নাম দিয়েছে।
আমরা দেখতে পাচ্ছি স্টেশনগুলোর এলাকার নামের পরিবর্তে যারা মহান ব্যক্তি তাদের নামে করছে, আর এক মহান ব্যক্তির নামকরণের জন্য মেট্রো রেল কর্তৃপক্ষ প্রস্তাব দিল, সেই প্রস্তাবকে গ্রাহ্য না করে লোকাল এরিয়ার নাম দিয়ে, ওখানকার যেটা একটু পরিচিত সেটার নাম দিয়ে স্টেশনটা করছেন। এর থেকে একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে, মমতা ব্যানার্জির আসল চিন্তা ভাবনা বা তার দল কি চাইছেন। তার দল কোনো মতেই চাইছে না সংখ্যালঘু, দলিত, আদিবাসী সহ পিছিয়ে বর্গের যারা আছেন তাদের পূর্বপুরুষের আত্মবলিদান, আত্মত্যাগ, তাদের পূর্বপুরুষের লড়াই, স্বাধীনতার ইতিহাস, বীরত্বের ইতিহাস এই প্রজন্ম না জানতে পারে বা আগামী প্রজন্মকে ভুলিয়ে দেওয়ার জন্য যেমন ইতিহাসের পাতা থেকে তাদের নামকে মুছে দিয়েছে, ঠিক একইভাবে নতুন যেগুলো হওয়ার চেষ্টা হচ্ছে সেইগুলোও কিভাবে মিটিয়ে দেওয়া যায় তার অপচেষ্টা মমতা ব্যানার্জি সরকার করছে। তাই বন্ধুগণ, আপনারা সজাগ সতর্ক থাকুন। ভোট আসলে সংখ্যালঘুদের প্রতি দরদ এদের বেড়ে যাবে, আদিবাসীদেরকে খুব ভালোবাসবে, দলিতদেরকে খুব ভালোবাসবে, নমশূদ্র যারা আছে তাদেরকে খুব ভালোবাসবে, মতুয়া ভাইদেরকে খুব ভালোবাসবে। ভোট মিটে যাওয়ার পরে এদের ইতিহাস, বীরত্বের ইতিহাসকে কিভাবে মুছে দেওয়া যায় তার অপচেষ্টা চালাবে। আমরা সবাই জানি হরিচাঁদ ঠাকুরের কথা, গুরুচাঁদ ঠাকুরের কথা। গত বছরেই আমরা যখন জেলে ছিলাম, মমতা ব্যানার্জি মহাশয় একটা বক্তব্য থেকে একটা প্রোগ্রামে দাঁড়িয়ে যেভাবে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরদেরকে তাদের নাম ধরে অপমান করেছিলেন, আমরা ভুলে যাইনি, আমরা প্রতিবাদ জানিয়েছি। কিন্তু এত ঔদ্ধত্য এখনো পর্যন্ত ওই দিনকে তিনি ভুল নাম উচ্চারণ করেছিলেন, একবার নয় একাধিকবার গুরুচাঁদ ঠাকুরের নামকে ভুলভাবে উচ্চারণ করেছিলেন, এখনো পর্যন্ত কিন্তু তিনি ভুল স্বীকার করেননি। তিনি কোনোদিন চান না হরিচাঁদ ঠাকুর বা গুরুচাঁদ ঠাকুরদের যে অবদান বাংলার মানুষ জানুক। হরিচাঁদ ঠাকুর বা গুরুচাঁদ ঠাকুরদের যে আত্মত্যাগ, শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে লড়াই তিনারা করেছিলেন, সেই লড়াই বাংলার মানুষ জানুক, এটা তিনি কোনোদিন চান না। কারণ জানলে তার আদর্শ দেখে মানুষ সৎ পথে থাকবে, মানুষ শিক্ষার কথা বলবে, নারী স্বাধীনতার কথা বলবে, মানুষকে বৈষম্যের থেকে দূরে থাকে সাম্যের কথা বলবে, এক কথায় ঐক্যের কথা বলবে, অধিকারের কথা বলবে। আর মানুষ যদি ঐক্যের কথা বলে, সাম্যের কথা বলে, অধিকারের কথা বলে, তাহলে রাজনৈতিক কারবারিদের তাহলে রাজনৈতিকভাবে ফায়দা লুটতে পারবে না। সুতরাং তাদেরকে যত বেশি করে ভুলিয়ে দেওয়া যায় ততই রাজনৈতিক কারবারিদের লাভ হবে। তাই বন্ধুগণ, যারা উপস্থিত হয়েছেন, আপনাদের উদ্দেশ্যে বলি, আমাদেরকে থেমে থাকলে হবে না। বিগত দিনের ঘটনাগুলোকে মাথায় রেখে আগামী দিনে এগিয়ে যেতে হবে। ঠিক যেভাবে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরদের নামকে অপমান করেছে, জবাব দেওয়ার সময় এসেছে, আমরা ভোট বাক্সের মাধ্যমে জবাব দেব। ঠিক একইভাবে যখন নুপুর শর্মা, নবীর জিল্লাল, মুসলিম সমাজের প্রাণ, যিনি মুসলিম সমাজের সর্বোচ্চ ভালোবাসার অধিকারী, যিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানবের নামে যখন কুমন্তব্য করেছিল, পশ্চিম বাংলার ধর্মপ্রাণ মানুষেরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে যখন প্রতিবাদ করতে যাচ্ছিল, নবান্নর 14 তলা থেকে বসে কিন্তু আমাদেরকে বলেছিলেন, যারা আমরা প্রতিবাদ করছিলাম আমাদেরকে কি বলেছিলেন, যে এটা দিল্লির ম্যাটার, দিল্লি গিয়ে প্রতিবাদ করুন। তাই আমি আপনাদের বলবো, এগুলো ভুলে গেলে চলবে না। আগামী সময়ে যে আপনার ভোট নিয়ে যে ক্ষমতার সর্বোচ্চ শীর্ষে বসে আছে, আপনাকে যখন অপমান করছে, আপনার প্রাণপ্রিয় মানুষকে যখন অপমান করছে, আপনি যখন প্রতিবাদ করতে যাচ্ছেন, আপনাকে দিল্লির রাস্তা দেখাচ্ছে। তাই সময় এসেছে আপনার মূল্যবান ভোটটাও তাকে তার বিপক্ষে দিয়ে তাকে বুঝিয়ে দিতে হবে যে আমার ভোটের জন্য তুমি নবান্নের 14 তলায় বসতে পেরেছো, তুমি মুসলিমের ভোটের জন্য নবান্নের 14 তলায় বসতে পেরেছো, তুমি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরদের ফলোয়ার্সদের ভোটের জন্য নবান্নের 14 তলায় বসেছো, তুমি জল জমি জঙ্গলের যারা স্বাভাবিক অধিকার আছে তাদের ভোট নিয়ে নবান্নের 14 তলায় বসেছো, তুমি পুরুলিয়ার অঘরপুরের ওই মানুষটাকে যাদেরকে উচ্ছেদ করে দিচ্ছ তাদের ভোট নিয়ে তুমি 14 তলায় বসেছো। সময় এসেছে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আপনার বিরুদ্ধে ভোট দিয়ে 14 তলা থেকে আপনাকে আমরা নামাবো।
কি প্রস্তুত আছেন তো নাকি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে বাজে মন্তব্য করলো, মুখ্যমন্ত্রীর কাজ ছিল তো ওর বিরুদ্ধে একটা কেস করা। কেস হয়েছিল, আপনারা জানেন হয়তো, ভুলে গেছে নাকি? বরানগর বিধাননগর পুলিশ কমিশনারেটের আন্ডারে একটা কেস হয়েছিল, আপনাদের মনে আছে? মুখ্যমন্ত্রীর মনের জ্বালা যেটা ছিল মুখ ফসকে বলেনি, জ্বালার ক্ষোভের বহির্প্রকাশ করে দিয়েছিল কি, 14 তলা থেকে তিনি বলেছিলেন, অর্থাৎ নবান্ন থেকে তিনি বলেছিলেন দিল্লিতে গিয়ে প্রতিবাদ করুন। এটা নিয়ে মুসলিম সমাজে রে রে করে উঠেছিল, আলোচনা সমালোচনা হয়েছিল, মুসলিম ধর্মপ্রাণ মানুষদের মনে ক্ষোভের সঞ্চয় হয়েছিল। ফলে তিনি কি করলেন, আমাদের সাথে একটা নাটক হয়েছিল। নাটকটা কি ছিল? নূপুর শর্মাকে নাকি নোটিশ করছে বিধাননগর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে, ওনাকে ডাকা হচ্ছে। এই তো পুলিশ তাহলে কিছু কাজ করছে, নূপুর শর্মাকে ডাকবে। আজও পর্যন্ত নূপুর শর্মাকে ডেকে এনেছে তো? এরা নূপুর শর্মাকে ডাকবে না, আরো বেশি উৎসাহিত করবে। এই ধরনের নূপুর শর্মারা যারা আছে, যত বেশি গাল দেবে, ওদেরকে দিয়ে কামড়াবে, আর তৃণমূল এসে সেখানে মলম লাগানোর জন্য এরা ডাকবে না। এরা কাকে ডাকবে? যারা ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য লড়াই করছে, যারা অধিকারের কথা বলছে, দলিত অধিকারের নিয়ে আন্দোলন করছে, মতুয়া ভাইদের কথা বলছে, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নামকে নিয়ে যারা খারাপভাবে নামকে ব্যবহার করেছে তাদের বিরুদ্ধে বলছে, ওয়াকাফ প্রপার্টি উদ্ধারের আন্দোলনে যারা আছে, দেবত্ব সম্পত্তি যেটা হস্তান্তর যোগ্য নয় এই সরকারের আমলে বিক্রি হয়ে যাচ্ছে, এর বিরোধী যারা করছে, রিফিউজি ল্যান্ড এই সরকারের আমলে বিক্রি হয়ে যাচ্ছে, এর বিরোধী যারা করছে, মমতা ব্যানার্জির পুলিশকে দিয়ে তাদেরকে ডেকে বারবার ডিস্টার্ব করবে। যে বসিরহাটে দাঁড়িয়ে বলবে বুক দেখে গুলি করো, তাকে ডিস্টার্ব করবে না, তার প্রোগ্রামকেও ডিস্টার্ব করবে না, আরো বেশি করে ভালো করে যাতে প্রোগ্রাম হয় তার দেখভাল মমতা ব্যানার্জি করে দেয়। কিন্তু যে গুলি করবে বলল তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেয় না, কারণ এরা জানে যত ভয় দেখাতে পারবো তত ভোটটা সুরক্ষিত থাকবে। যত বিজেপিকে দিয়ে সিএর কথা বলবো তত মমতা ব্যানার্জির ভোট পকেটে থাকবে। তাই এরা কোনোদিনের জন্য ওদেরকে নোটিশ করে ডাকবে না। কিন্তু কি হবে, নওশাদ সিদ্দিকীর গাড়িতে অন্য একজনের গাড়ি এসে চেপে অ্যাক্সিডেন্ট করে বিপদ ঘটাতে পারত, আমার গাড়ির ড্রাইভারের বুদ্ধিমত্তার জন্য তার সে গাড়িটাকে কন্ট্রোল করে নিয়েছিল। নোটিশ কাকে পাঠাচ্ছে? নওশাদ সিদ্দিকীর গাড়ির ড্রাইভারকে পাঠাচ্ছে, নওশাদ সিদ্দিকীকে পাঠাচ্ছে, থানায় ডেকে বসিয়ে রাখছে। কারণটা কি? আমিও তো কেস করেছিলাম, যেমন আমার নামে কেস করেছে, আমিও কেস করেছিলাম। আমাকে যেভাবে সাইড চেপে কলকাতার মেট্রো রেলের পিলারের সাথে সাঁটিয়ে দিয়েছিল, আমার গাড়ির ড্রাইভার যদি বুদ্ধিমত্তার পরিচয় না দিতেন হয়তো বড় দুর্ঘটনা ঘটতো। আমিও কেস করলাম, কিন্তু এখনো পর্যন্ত যাদের বিরুদ্ধে কেস করলাম কোনো কেস হলো না। ওই গাড়ি, যে গাড়ি আমাদেরকে অ্যাক্সিডেন্ট করতে যাচ্ছিল, যে গাড়ি আমাদেরকে বারবার চাপছিল, সাইড চাপছিল, আমাদেরকে ডিস্টার্ব করছিল, সেই গাড়ির ড্রাইভার আমার গাড়ির ড্রাইভারের নামে করেছে, আমার নামেও করেনি। ভালো করে বোঝুন, আপনাদের বোঝার দরকার আছে। আমার নামেও করেনি, আমার গাড়ি ড্রাইভারের নামে করেছে। ওতে আমাকে ডেকে নিয়ে গিয়ে থানায় বসিয়ে রাখা হচ্ছে। এই মমতা ব্যানার্জির সরকার, তৃণমূলের সরকার কাদেরকে নেতা বলে চেনে চায়? এরা কোনোদিন সংখ্যালঘু শুধু নয়, দলিত আদিবাসী সহ পিছড়ে বর্গের যারা আছে, শিক্ষিত ছেলে, আমি নিজেকে শিক্ষিত বলছি না, সামাজিক ছেলে, যারা মানুষের কথা বলবে, তারা যদি ওঠে তাদেরকে এরা প্রশ্রয় দেয় না, সবসময় তাদেরকে ডিস্টার্ব করে, তাদেরকে বিভিন্নভাবে হ্যারেস করে তাদেরকে বসিয়ে দিতে চায়। মমতা ব্যানার্জি নেতা হিসাবে কাদেরকে দেখতে চায়? যে অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মারবে তাকে পঞ্চায়েত সমিতির সভাপতির পদ দেওয়া হবে, অর্থাৎ গিফট দেওয়া হচ্ছে। যে গণতন্ত্রকে হত্যা করবে, যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলছে নোটোরিয়াস ক্রিমিনাল, তাকে রাজ্যের একটা বড় পদে পৌঁছিয়ে দেবে। যে ইডির মাথা ফাটাবে, সিআরপিএফ কে তারা কাটাবে, তাকে মমতা ব্যানার্জি বীর বলে আখ্যায়িত করছেন বা তার দল। বিভিন্ন সময় বিভিন্নভাবে শব্দের চয়নের ক্ষেত্রে এমন করছে তারা যেন বীর। যে গরু চুরি করেছে, গরু পাচার করেছে, কয়লা চুরি করেছে, বালি চুরি করেছে, চাকরি বিক্রি করেছে, এ তৃণমূল কংগ্রেসের নজরে তারা বীর। আর যারা মানুষের অধিকারের কথা বলে, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ ক্ষুধার সংখ্যা বেড়ে যাচ্ছে, ক্ষুধার্তের সংখ্যা বেড়ে যাচ্ছে, রেশন ঠিকঠাক পাচ্ছে না, বাচ্চাদের মিড ডে মিলের রেশনও চুরি হচ্ছে, এর প্রতিবাদ যখন করছে যে 330 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করে যাতে চাকরি পায় তার ব্যবস্থা যাতে হয়, এই দাবি যারা তুলছে, সরকারি কর্মচারীদের ডিএর ব্যবস্থা করার কথা যারা বলছে, তাদেরকে বিভিন্নভাবে হ্যারেস করে, বিভিন্নভাবে কাউকে জেল খাটিয়ে, কাউকে পুলিশ দিয়ে বারবার ডাকিয়ে তাদেরকে ভয় দেখানোর চেষ্টা চলছে।